হ্যালো ফ্রেন্ডস, কি করছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো Pinkys Ichhe চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ আবার একটু গল্প করার জন্য তোমাদের সাথে চলে এসেছি। গল্প না বলতে পারো, একটা কথা জাস্ট তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। জানো তো, আমি এতদিন পর্যন্ত জানতাম হচ্ছে মানে ভিডিও, ইউটিউবে যে ভিডিও করতাম, আমি ফোনটাকে সবসময়ের জন্য এরকম করে নাই আমি ভিডিওটা করতাম। আমি মানে জাস্ট ফোনটা এরকমভাবে থাকতো, যেরকম করে শর্ট ভিডিওর সময় করে সেরকমই ফোনটা থাকতো। মানে বড় ভিডিও ভ্লগ ফ্লগ করার সময় আমি ফোনটাকে এরকম করে নিয়েই করতাম। তো আমি জানতাম না যে ভিডিওটা যখন করতে হয়, ভ্লগ ভিডিও বা বড় ভিডিও, তখন ফোনটাকে এরকম করে নিয়ে করতে হয়। তো প্রিয়াঙ্কা টাইম স্টোরির যে দিদি প্রিয়াঙ্কা দি, তো প্রিয়াঙ্কা দি একদিন লাইভে এসেছিল বেশ কিছুদিন আগে, এসে তখন আমার বলেছিল, সবাইকেই বলেছিল যে তোমরা ভিডিওটা সব সময়ের জন্য বড় ভিডিও যখন করবে ফোনটাকে এরকম করে করবে, এরকম করে করবে না। দিদি অনেক ভালোভাবে বলেছিল। তো thank you দিদি, তোমার কথা শুনে আজ আমি ফার্স্ট টাইম এইভাবে ভিডিওটা করছি, কারণ আমি এখনো পর্যন্ত আমার যত ভিডিও আছে সবই ফোনে এরকম করে করা। আর আজকে যে ভিডিওটা আমি আপলোড করব, তো ফার্স্ট টাইম এই ভিডিওটা আমার হচ্ছে ফোন এরকম করে থাকবে। তো thank you দিদি, একটা নতুন কিছু তোমার থেকে শিখতে পারলাম, এর জন্য অনেক অনেক thank you. তো এরকম তোমাদের কাছ থেকেই অনেক কিছু শেখার আছে এখনো পর্যন্ত। আমাদের মতো যারা যারা ছোট ইউটিউবার, তো অনেক কিছু আস্তে আস্তে শিখবো আশা করছি। সকলের ঠান্ডা কিরকম কাটছে?
সত্যি মা, জানো তো, মানে একেবারে ভূতের আইন যাকে বলে, এরকম একটা কঠিন কেস উনি যেভাবে সামাল দিলেন, দেখার মতো।
এখন তো ধরতে গেলে ঠান্ডা পুরোই পড়ে গেছে, প্রচণ্ড পরিমাণেই ঠান্ডাটা পড়ছে। শুনছি 25শে ডিসেম্বরের থেকে আরও বেশি ঠান্ডা পড়বে।
উনি প্রথমে কোর্টে যে পয়েন্টস গুলো তুলেছে সেটার জন্যই পারমিতার পক্ষে কেসটা অনেকটা চলে গেছে।
তো ঠিকই আছে, শীতকালে ঠান্ডা আর গরমকালে গরম।
আরে কি বলেছে সেটা তো বলবি।
শীতকালে ঠান্ডা না হলে যেরকম ভালো লাগে না, গরমকালে গরম।
যে কেমিক্যাল খাবারে ইউজ করা হয়েছে সেটা অত্যন্ত হার্মফুল আর পয়জনাস।
ঠান্ডা হলেই তো তবেই তো মজাটা হবে না। এই ধরো কোথাও ঘুরতে যাওয়া শীত, কারণ গরমকালে তো সেরকমভাবে কেউ ঘুরতে যেতে পারে না, শীতকালেই তো সব জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যানিংটা হয় না।
সেই কেমিক্যাল যদি খাবারে মেশানো হয় তাহলে ফুড পয়জনিং হতে বাধ্য। কিন্তু সেই কেমিক্যাল যদি খাবারে দেওয়া হয় তাহলে খাবারটা কোনোভাবে টেস্টি হবে না বা কাস্টমাররাও বারবার ছুটে আসবে না।
তো সবার কি ঘুরতে যাওয়ার প্ল্যানিং কমপ্লিট? সামনে 25শে ডিসেম্বর আসছে, তারপর 1 জানুয়ারি আসছে, তো সবারই বিশাল বিশাল পিকনিক প্ল্যানিং আছে, ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে।
তাহলে পারমিতা কেন সেটা মিশিয়ে নিজের বদনাম ডেকে আনলো? তাহলে এটাই দাঁড়াচ্ছে যে কেউ ডেলিবারেটলি ইচ্ছা করে পারমিতাকে বদনাম করার জন্য পয়জনটা ফুডে মিশিয়েছে।
তো কার কোথায় আছে অবশ্যই জানাবে, যদি মনে হয় জানাবে তো অবশ্যই জানাবে।
কেমিক্যাল কাকিমা, সেটা এখন তদন্তের বিষয়,
তো এখন বাজে রাত 10টা, আমার সব কাজ কমপ্লিট, শুধু ভাত হচ্ছে এখন।
দেখা যাক কি হয়।
রাত সকালে রান্নাই ছিল, সকালে আজকে দুপুরে রান্না করেছি হচ্ছে খয়রা মাছ করেছিলাম, ডাল করেছিলাম আর চিংড়ি মাছের ঝাল করেছিলাম।
যাক বাবা, বিল পেয়ে পারমিতা বাড়িতে ফিরে এসেছে, অনেকটা নিশ্চিন্ত হয়ে গেছে। পারমিতা যাও, তুমি একটু রেস্ট নাও, চলো সব ঘরে যাও, ঘরে যাও।
তো সবই আছে, এখন কিছু করতে হবে না, শুধু ভাতটা বসিয়েছি, তো ভাত হলেই হয়ে যায়। তো এখনো ও আসেনি, ও ঢুকতে ঢুকতে প্রায় 10:30 বাজে।
কোথাও যাওয়া হবে না তোমার, আগে এখানে বসো, আমরা তোমার সাথে গল্প করব, তারপর তুমি ঘরে গিয়ে রেস্ট নেবে।
তো আসলেই গরম গরম ভাত বসিয়েছি, ভাত খেয়ে নেবো, তারপর ঘুম দিয়ে নেবো, আর কোনো কাজ নেই। সকাল সকালে আবার উঠতে হবে, এইটুকুই। এখন টিভি দেখছি আর এই তোমাদের সাথে কথা বলছি। তো ঠান্ডা প্রচন্ড পেয়েছে, দেখো এই দেখো কম্বলের জানলায় পা ঢেকে বসে বসে টিভি দেখছি, শীতকালের এই একটা মজা। তো সবার খাওয়া দাওয়া ডিনার কমপ্লিট। তো 10টা তো প্রায় বেজেই গেছে এখন, এখন 10টা 10। তো খাওয়া দাওয়া মনে হয় নিশ্চয়ই কমপ্লিট অনেকের হয়ে গেছে, বা অনেকে মানে জাস্ট ডিনার করবে। জাস্ট একটু গল্প করতেই আসলাম, তাছাড়া এমনি কোনো কথা না। ভাল লাগছিল না, বোর লাগছিল, তখন মনে পড়লো যে না একবার এরকম করে ভিডিওটা করে দেখি তো। তো মানে প্রিয়াঙ্কাদি বলেছিল, তাই জাস্ট একটু ভিডিওটাও করলাম। তো চলো এটুকুই থাক, সবাই ভালোভাবে থাকবে। তো good night, sweet dreams all, সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, আবার দেখা হবে।